আবারও বিজেপিতে ভাঙন। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 18-র 230 বড়ুয়াপাড়া বুথের পঞ্চায়েত সদস্য সহ বিজেপির একাধিক কর্মী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল নেতা কৃষ্ণ দাসের নেতৃত্বে এই দলবদল প্রক্রিয়া সম্পন্ন হয়। জলপাইগুড়ি জেলার তৃণমূল এসসি, এসটি এবং ওবিসি সেলের সভাপতি কৃষ্ণ দাস তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন। এই যোগদানকে ঘিরে তৃণমূল শিবিরে উচ্ছ্বাস দেখা গেছে। কৃষ্ণ দাস বলেন, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের এই বুথের পঞ্চায়েত সদস্য সহ বিজেপির প্রায় পুরো বুথের কর্মীরা তৃণমূলে যোগ দিয়েছেন। আমরা তাদের সাদরে বরণ করেছি। আগামী দিনে সবাইকে সম্মান দিয়ে উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাব। তৃণমূল পরিবারে তাদের জন্য যথাযথ মর্যাদা এবং সহযোগিতা নিশ্চিত করা হবে। বিজেপি কর্মীদের এই দলবদল নিয়ে জলপাইগুড়ির রাজনীতিতে নতুন আলোচনা শুরু হয়েছে। এটি তৃণমূলের জন্য বড় সাফল্য বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আজকে আমাদের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত থেকে 18-র 230 বুথ থেকে যে বিজেপির পঞ্চায়েত, উনি আজকে আমাদের দলে জয়েন করলেন। ওনার হাজবেন্ড আছেন, নেতৃত্বরা সব আছেন, দাদা আমাদের পিছনে সিনিয়র নেতৃত্ব আছে, সকলে মিলে জয়েন করলেন। গোটা বুথে যত বিজেপি কর্মী আছে সবাই আজকে জয়েন করলেন। এই জয়েনের ফলে সেখানে আমাদের শক্তি আরও বৃদ্ধি হলো এবং পাহাড়পুরে আমরা যে লিডটা অব্যাহত রাখছি সেটা আরও বাড়লো। আগামী 26-এই আমরা ফল আরও বেশি ভালো করব এবং আমরা সকলেই একসঙ্গে মিলেমিশে আমরা কাজ করব। আমার সামনে প্রধান আছে, আমাদের পাশে হচ্ছে আমাদের প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট। আমি বলবো যে যাতে এরা সম্পূর্ণ মানে সম্মান পায়, যাতে আমরা সম্মান দিয়ে এবং কাজ যাতে এরা পায়, ভালো ব্যবহার যাতে সবাই করে, যাতে সুন্দর একটা পরিবারের মতো আমরা চলতে পারি, একসঙ্গে কাজ করতে পারি। এই নির্দেশ আমি পার্টির পক্ষ থেকে আজকে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের প্রধানকে আমি দিলাম যে এই পঞ্চায়েতকে নিয়ে আমাদের সুন্দরভাবে সেখানে কাজ করতে হবে। ধন্যবাদ, নমস্কার।